বলছি কুয়াকাটা মাছ বাজার থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রূপা ইলিশের সমাহার। আপনারা দেখেন এই যে এইদিকে আছে মাছ, এগুলো সব ইলিশ মাছ গভীর সমুদ্র থেকে ধরা হয়েছে। জেলেরা ধরে নিয়ে আসছে সমুদ্র থেকে। এই মাছগুলো এখন বাজারজাত করা হবে, তার জন্য কিন্তু মিটার উঠিয়ে মাপা হচ্ছে সাইজ বাই সাইজ। আপনারা দেখেন,
এক পিস নেবে,
পানি দিয়া পানি দেওয়া যায় না, মাপি মিলিন নিও মাছ নাই। আরে হ্যাঁ দিয়া
এগুলো হচ্ছে সোনাপাতা মাছ, ছোট ছোট এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। এই মাছগুলো প্যাকেটজাত করা হচ্ছে, এই যে দেখেন।
মাছের গায়ে বরফ কম তো ইসমাইল, বরফ আনতে দিল্লি কারে ডিম খাইবেন?
দর্শক, আপনাদেরকে কুয়াকাটা মাছ বাজার থেকে স্বাগত জানাচ্ছি। আপনার দক্ষিণ অঞ্চলের কিন্তু এটি একটি শেষ মাছ বাজার। এটি হচ্ছে পটুয়াখালী জেলার কুয়াকাটায়। এই মাছ বাজারটি কুয়াকাটা পৌর মাছ বাজার নামে খ্যাত। এবং এই যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছগুলো দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় মৎস্য আড়ত আলিপুর মহিপুর থেকে কিন্তু পাইকারি বাজার থেকে এই মাছগুলো কিনে আনা হয়েছে। এই মাছগুলো এখন দেশের বিভিন্ন স্থানে পাঠানো হবে ঢোপ করে। আপনারা যদি দেখেন, এই যে এখানে কিন্তু এখানে কিন্তু সোনাপাতা মাছ, এগুলো সমুদ্র থেকে ধরা হয়েছে। এই মাছগুলো কিন্তু প্যাকেটজাত করা হচ্ছে। এইদিকে যদি দেখে এই যে ঢোপ করে রাখা হয়েছে, এগুলো কিন্তু ঢোপ করে মাছগুলো সব রাখা হয়েছে। এই যে প্যাকেট করা, এখানে অনেক লোক মিলে ঢোপ করতেছে। এই যে দেখেন, এখানে এই এই মাছ বাজারে প্রতিদিন শত শত মণ কোটি কোটি টাকার মাছ কিন্তু এখানে বিক্রি হয় নিলামের মাধ্যমে। এখানে আপনারা যদি চান সরাসরি এসে এখান থেকে মাছ কিনে নিতে পারেন এবং এখানে একেবারে সমুদ্রের যে তাজা যে মাছগুলো, সেই মাছগুলোই কিন্তু এখানে পাবেন আপনারা। এখানে যারা মাছ রয়েছে এগুলো হচ্ছে পিস পিস করে মাইপে রাখা হয়েছে। অন্য অন্য মাছও রয়েছে এখানে।
একটা পলি লই যা, একটা পলি দে।
এই মাছের যে মাছের কালারটা একটু দেখেন আপনারা, যে মাছের সোনালি রং ধরছে কিন্তু মাছ। এই ইলিশ মাছ কিন্তু শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ পেরিয়ে কিন্তু বহির্বিশ্ব চলে যায়। ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে কিন্তু এই বাংলাদেশে ইলিশগুলো যায়।
তুই যা না, যা মাছের যা।
টনে টনে ইলিশ কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়ও যাচ্ছে। এই ইলিশগুলোই কিন্তু ইন্ডিয়ায় যাচ্ছে, এইসব ইলিশগুলো।
আরে মান রুমান আইছে, আরেকটা কক্স দেন।
আরো একটা বড় ককপিট লাগবে।
হ্যাঁ, ছয় মন বাড়াই।
এই যে মাছগুলো, এগুলো হচ্ছে সোনাপাতা মাছ। এই মাছগুলো ঢোপ করা হচ্ছে, যে ঢোপ করে রেখে দেওয়া হয়েছে, এগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু পাঠানো হবে। সেখানে আবার এগুলো পাইকারি বিক্রি হবে, তারপরে কিন্তু খুচরো বাজারে এই মাছগুলো যাবে।
এই সাগর ভাই, ওই বাচ্চা আর এগুলো বাতলি হয় সব মরানো মন না আগে মজবুরি নেই।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আজকের মতো আমি লাইভটি কেটে দিচ্ছি। আবারও কোনো একদিন ইনশাল্লাহ আলিয়া মহিপুরের যে দক্ষিণবঙ্গের যে সবচেয়ে বড় মৎস্য আড়ত রয়েছে, সেখান থেকে আপনাদেরকে লাইভে এসে আপনাদেরকে সেটিও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।